আজকে বানিয়েছিলাম পনিরের একটা রেসিপি। এর আগেও বানিয়েছি পনির ইয়াকনি, ওই টাইপেরই। আর বানিয়েছিলাম ঝরঝরে, একেবারে ঝরঝরে বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও বানানোর সময় অনেকেরই ঝরঝরে হয় না, কিন্তু একটু জল মেপে দিলেই এবং চালটা ভালোভাবে ভাজা হলেই রেসিপিটা সুন্দরভাবে করা যায়। পনিরের রেসিপিটা খুব ভালো হয়, খুব টেস্টি হয়। সেই অনেক কিছুদিন আগেই বানিয়েছিলাম। আজকে একটু অন্যরকম, গ্রেভিটা বেশি হওয়ার জন্য একটু পেঁয়াজ ভেজে দিয়েছি বাটার সময়। পেস্টে পেঁয়াজ, কাজু, পেঁয়াজ ভাজা পেঁয়াজ, কাজু, আমন্ড, দই, অল্প একটু চিনি আর কয়েকটা পনির একসঙ্গে বেটে নিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। ব্যাস, ওপর থেকে ভাজা গুঁড়ো মশলা, ধনে জিরে, বড় এলাচ, গোটা গোটা এলাচ, তারপরে বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন রেডি তো হয়ে গেছে। এবার ওপর থেকে একটু তড়কা লাগাবো, একটু আদা কুচি, একটু বড় করে পেঁয়াজ আর একটু ক্যাপসিকাম ভালোভাবে একটু হালকা করে নেড়ে নিয়ে ওপর থেকে দিয়ে দেবো। এটা এটা টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। অবশ্যই আপনারা ট্রাই করবেন। পনির রেসিপি আমার একদম রেডি হয়ে গেল। দুপুরের মেনুতে আজকে পনির আর বাসন্তী পোলাও। পোলাওর জন্য আমি কাজু আর কিশমিশটাকে ভেজে নিচ্ছি ভালোভাবে। পোলাওর চালটাকে আমি ভালোভাবে ধুয়ে তারপরে একটু ঘি, গোটা গরম মশলা, হলুদ, তেজপাতা, একটু আদা গ্রেট করে প্রায় আধ ঘন্টা মাখিয়ে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। তারপরে কড়াইতে ঘি দিয়ে এবার ভালোভাবে ভেজে নেব। খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রেসিপিটা, বেশি সময় লাগে না। আপনারা যদি পরিমাণ মতো জল আর চালটা যদি ঠিক মতো করে ভাজেন তাহলে বাসন্তী পোলাও একদম ঝরঝরে হবে। এই দেখুন আমার ভালো করে ভাজা হয়ে গেছে চাল। এবার আমি জল মেপে রেখেছিলাম, যে কাপ যেটুক যে কাপ যতটা কাপ চাল নেবে তার ডবল জল দিতে হবে। এক কাপ চাল নিলে দু কাপ জল, দু কাপ চাল নিলে চার কাপ জল। এভাবে যে কাপে চাল নেবেন সেই কাপেই মেপে দেবেন। ওপর থেকে একটু কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য আর একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, পরিমাণ মতো নুনও দিয়ে দিয়েছি, আর স্বাদটা ভালো রাখার জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। যে যেমন চিনি মিষ্টি খেতে ভালোবাসেন ওই রকমভাবে দিয়ে দেবেন। ব্যাস, এবার ভালোভাবে নেড়ে চেড়ে অল্প আঁচে ঢাকা দিয়ে বসিয়ে দেবো। দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই একদম রেডি হয়ে যাবে ঝরঝরে বাসন্তী পোলাও।
এ দেখুন একদম রেডি হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে না? এই দেখুন হালকা করে এপাশ ওপাশ নাড়িয়ে দেবো এই সময়। এবার নাড়িয়ে এবার ওই ভেজে রাখা কাজু আর কিশমিশটাকেও দিয়ে দেবো সঙ্গে, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবো ওপর নিচ করে। দেখেছেন জল একদম ড্রাই হয়ে গেছে, খুব সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে। আর ঘেঁটে যাওয়া, একটু জল বেশি হয়ে গেলে তখনই ঘেঁটে যাওয়ার ভয়টা থাকে। জল পরিমাণ মতো দিলে আর একেবারেই ঘেঁটে যায় না। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি, বেশি নাড়ানো যাবে না এই সময়, গরম আছে যেহেতু, তাহলে চালগুলো ঘেঁটে যাবে বা ভেঙে যাবে। ব্যাস আমার তো মোটামুটি হয়ে গেছে। এর উপর থেকে একটু ফ্লেভারের জন্য আমি একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি, এটা আপনারা স্কিপ করতে পারেন, ফ্লেভারটা ভালো হয় একটু গোলাপ জল দিলে। ব্যাস এই সময় আর একটু ঘি দিয়ে দিতে হবে ওপর থেকে, একটুখানি ঘি দিয়ে আর একবার ভালোভাবে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। ব্যাস তারপরেই ঝরঝরে পোলাও একদম গরম গরম পরিবেশন করব। এই যে একদম রেডি। এবার শুধু গরম গরম পরিবেশন করুন পনির আর ঝরঝরে বাসন্তী পোলাও। কেমন লাগলো আমার রেসিপিগুলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর কে কোত্থেকে দেখছেন আমার ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.